আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন রাজধানীর গুরুত্বপূর্ণ বাণিজ্যিক এলাকা বায়তুল মোকাররমের পশ্চিম পাশটা। অন্যান্য দিনের মতো শুক্রবারে মানুষের যে প্রয়োজনীয় কেনাকাটা করতে হয় সেই বায়তুল মোকাররম এলাকায় আপনারা কি কি কিনতে পারবেন ছুটির দিনে সেটাই তুলে ধরা হয়েছে এই ভিডিওতে। আমরা সামনের দিকে এগোচ্ছি। বায়তুল মোকাররমের উত্তর পাশ থেকে, অর্থাৎ পশ্চিম অংশে যে মেলার মতো হয় ছুটির দিনে, উত্তর পাশ থেকে আমরা গুলিস্তানের দিকে হেঁটে যাচ্ছি। আর কি বিক্রয় হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। যে দেখতে পাচ্ছেন কোক্রারিজ আইটেম, যে গেঞ্জি বিক্রয় হচ্ছে, দেখতে পাচ্ছেন একদম পরিষ্কারভাবে দেখানো হচ্ছে। মেয়েদের ব্যাগ অপর প্রান্তে, ওই যে ফুল প্যান্ট, জুতা, স্যান্ডেল জুতা। দর্শক সামনের দিকে চলুন। বাচ্চাদের পোশাক, এখানেও গেঞ্জি, শার্ট এগুলো বিক্রয় হচ্ছে। এই যে ছোট ছোট ফ্যান, তারপরে বাসার কিছু প্রয়োজনীয় জিনিস, যেমন এই যে থালা বাটি, গ্লাস, পানির বোতল ইত্যাদি। আবারও দেখতে পাচ্ছেন বাচ্চাদের পোশাক, দেখতে পাচ্ছেন ফুল প্যান্টের পিস, ফুল প্যান্টের পিস দেখতে পাচ্ছেন। স্কুল ব্যাগ বা নিজেদের ছোটোখাটো কোথাও ঘুরতে গেলে যে ধরনের ব্যাগ কাঁধে ঝোলানো। এপাশে চশমার দোকান, চশমাও বিক্রি হচ্ছে।
দেখতে পাচ্ছেন দর্শক, এই যে ফ্যান, টর্চ লাইট, অন্যান্য লাইট। এটা সকাল থেকে সন্ধ্যা বা সন্ধ্যা রাত পর্যন্ত এই বেচাকেনা চলতে থাকে। এই যে ট্রলি, যারা বিদেশ যাবেন শুক্রবারে কেনাকাটার প্রয়োজন হয় বা ওমরাতে যাবেন নিজেদের প্রয়োজনেও ট্রলি দেখতে পেলেন। বাচ্চাদের খেলনা, বাচ্চা বাচ্চাদের খেলনার পাশাপাশি এই যে জুতা স্যান্ডেল বিক্রয় হচ্ছে। প্রচুর দর্শক কিন্তু শুক্রবারে আসে এখানে তার প্রয়োজনীয় কেনাকাটার জন্য। এটা কম্বল আইটেম, সাধারণত বিছানায় বিছানোর জন্য এইগুলো ক্রয় করে থাকে। ইউজড, বাহির রাষ্ট্রের ব্যবহৃত ওই কম্বলগুলা। দেখতে পাচ্ছেন পাঞ্জাবি খুব কম মূল্যে দেড়শো দুইশো টাকায় পাঞ্জাবি বিক্রয় হচ্ছে। আছে আতর, জুতা স্যান্ডেল সামগ্রী, এই যে মেয়েদের বিভিন্ন আইটেম, মেয়েলি সামগ্রী যেগুলোকে বলে, যে এই যে কাটা ক্রুজ, চুড়ি, এইগুলো পর্যাপ্ত পরিমাণে বিক্রয় হয়। বলা চলে একটা মেলার মতো আর কি। বায়তুল মোকাররমের পশ্চিম পাশটা অন্যান্য দিনের মতো শুক্রবার আরও বেশি লোক সমাগম ঘটে, মেলার মতো হয়ে থাকে। বাচ্চাদের মাথার টুপি, এই যে অনেকে পরচুলা ইউজ করে, পরচুলা, চুড়ি আছে, নানা রকম চুড়ি, তারপরে মালা ইত্যাদি, আংটি, সেগুলোর নামও জানি না, যে লিপস্টিক এটা সেটা। আবারও ব্যাগ, ট্রলি। এই দোকানগুলোই বেশ বড় বড় দোকান সাজিয়ে রেখেছে। এখানে বেচাকেনা একটু কম মনে হচ্ছে, তারা জানালো যে তুলনামূলক বেচাকেনা কম হচ্ছে। এইগুলোর কাস্টমার হয়তো এখনো আসেনি।
দেখতে পাচ্ছেন মেয়েদের ব্যাগ, টুপি, পাশে এক ভাই টুপি বিক্রয় করছেন। এই যে স্যান্ডেল, জুতা স্যান্ডেল, বাচ্চাদের আইটেমই বেশি এখানে। জুতা স্যান্ডেলের দোকান অনেক আছে সামনে, যতই এগিয়ে যাব আমরা দেখতে পাবো। চশমা, তারপরে এই প্যান্টের পিস সাজিয়ে রেখেছেন এই ভাইয়েরা, শার্ট প্যান্ট সুলভ মূল্যেই পাওয়া যায় এখানে। এই যে এখানে ব্যবহৃত কম্বল ওই পাশে, এটা হ্যাঁ ভাই ভিডিও দেখেই হাসলেন। এই ভাই জানালেন যে বেচাকেনা কম কম হচ্ছে, কাস্টমার নাই বললেই চলে। আসলে মানুষের হাতের অবস্থার সাথে কেনাকাটা হয় তো। আবার দেখা যাচ্ছে এক সময় অনেক বেচাকেনা হবে, অপেক্ষায় আছে, হুট করেই হয়ে যাবে। আল্লাহ রিজিকে, আল্লাহ যার যেখানে রিজিক রেখেছেন যে পর্যন্ত হয়ে যাবে। প্যান্ট, গ্যাবার্ডিং প্যান্টগুলো, কিছু জিন্সের প্যান্ট আছে। এপাশে গেঞ্জি, সুন্দর সুন্দর গেঞ্জি বিক্রয় হচ্ছে। মেয়েদের কিছু আইটেম। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি যাতে সবাই ভালোভাবে দেখতে পারেন যে শুক্রবারে এখানে কেনাকাটা করতে আসলে কি পেতে পারে। হুট করে এক জায়গা দূর থেকে আসলেই হবে না, এইভাবে ভিডিও যদি দেখে আসি তাহলে আমার যে চাহিদা সেটা পূরণ হবে কি না। দূর থেকে আসলাম একটা জিনিস ক্রয় করতে, এসে দেখলাম যে না, সেই জিনিসগুলো এখানে বিক্রয় হয় না, তাহলে একেতে আসার কষ্ট, তারপর ভাড়াটাও ব্যয় হবে, সময়ও নষ্ট হবে। আর যদি ভিডিও দেখে আমরা এই বায়তুল মোকাররমের সামনে ছুটির দিনে আসি, বা যারা আপনারা আসবেন তারা কিন্তু ঠিকই বুঝতে পারবেন যে এখানে কি ধরনের মালামাল, কি ধরনের সামগ্রী বিক্রয় হচ্ছে। দেখেন এই যে কাঠের কিছু আইটেম, ওই পাশে সুন্দর জুতা, এই যে প্রয়োজনীয় গৃহস্থের গৃহস্থালির প্রয়োজনীয় জিনিসপত্র, ছুরি কাঁচি, এই ভাই আমাকে ডেকে নিলেন যে ভাই দেখেন আমার কাছে অনেক সুন্দর সুন্দর জুতা আছে, এটা একটু দর্শকদের দেখান। আমি তার কথা মতো একটু ভিডিও করে নিলাম। আরও এক ভাইয়ের দোকান, এইখানে অনেক প্রয়োজনীয় জিনিস আছে, চিরুনি আছে, মাছের আইস ছাড়ানোর জিনিস আছে, নখ কাটার যে নেইল কাটার যেটা বলে ওগুলো আছে, চাবি রিং আছে ইত্যাদি, মানে প্রয়োজনীয় অনেক আইটেম এখানে আছে।
L A L S A B U Z.
এ পাশে দেখলাম বাচ্চাদের খেলনা পুতুল,
নাই, আমি এ ধরনের ভিডিও করি না, এটাই প্রথম
যারা বাচ্চাদের খেলনা পুতুল কিনতে চান তারাও এখানে আসতে পারেন ছুটির দিনে।
ট্রাই করতেছি যে শুক্রবারে বায়তুল মোকাররম এলাকায় আপনারা কি কি পেতে পারেন।
অন্যদিন তো আপনি পাচ্ছেনই, সমস্যা নেই, কিন্তু যারা ছুটির দিনে কোনো কিছু ক্রয় করতে চান, এই যে এইগুলো দেখতে পেলেই বুঝতে পারবেন যে হ্যাঁ, এই ছুটির দিনে বায়তুল মোকাররমের ওই পাশে গেলে কি কি কিনতে পারবো।
অনেকেই জানে না যে খোলা থাকে কিনা।
এই যে বাচ্চাদের গাড়ি দেখতে পাচ্ছেন, খেলনা গাড়িগুলো, হুম, ছোট ছোট কার, বাস, কুমির, নানা রকম খেলনা, বাচ্চারা দেখা মাত্র যেগুলো দাবি করে বসে সেই আইটেমগুলো। হুম, কোটের দোকান দেখতে পাচ্ছেন, কোট সাধারণত শীতকালে বেশি চলে এটা, তারপর সবসময় থাকে। স্যান্ডেল জুতা, এই যে দেখতে পাচ্ছেন জিন্সের প্যান্ট, এগুলো পূর্বেও যেহেতু বলা হয়েছে কিছু বলতে চাচ্ছি না। কিছু ব্যাগ, ব্যাগ ট্রলি, ওরে বাবা, এই যে আতর টুপি দেখতে পাচ্ছেন বায়তুল মোকাররমের সামনে, এগুলো বিক্রি হবে, এটাই তো স্বাভাবিক। বাচ্চাদের পোশাক, সুন্দর সুন্দর পোশাক বিক্রি হয়।
বড়দের জাঙ্গিয়া, ট্রাউজার, এপাশে মেয়েদের বোরকাও বিক্রি হচ্ছে, বোরকা। এই পাশটা, ডান পাশটা মূলত ট্রলি ব্যাগ এগুলোর দোকান বসে, বোরকার দোকান বসে। এই যে ছোট ছোট সাউন্ড বক্স, তালা ইত্যাদি। বাচ্চাদের পোশাকের আইটেম, আবারও পাজামা, প্যান্ট দেখতে পাচ্ছেন। এটা হলো ডান পাশ, উত্তর পাশ থেকে গুলিস্তানের দিকে গেলে এটা হলো ডান পাশ, এটা বাম পাশ। এখানে এই যে মুরব্বি বিক্রয় করছে খুব সুন্দর গেঞ্জি এগুলো। দর্শক, যারা আপনারা শুক্রবারে কেনাকাটা করতে আসবেন বায়তুল মোকাররমের এই সাইডে, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এই ছুটির দিনে বায়তুল মোকাররম এলাকায় বায়তুল মোকাররমের পশ্চিম পাশে কি কি বিক্রয় হয়। এই যে উমরা যারা করতে যান, হজ করতে যান, তাদের কিছু আইটেম, জায়নামাজ, এগুলো বিক্রয় হচ্ছে। পোস্ট অফিসের যে বিল্ডিংটা, এটার পাশে, অর্থাৎ ডান পাশটায়। ভিডিওটা বেশ একটু লম্বা হয়ে যাচ্ছে ভালোভাবে দেখানোর জন্য। প্রায় প্রতিটি দোকানই দেখানোর চেষ্টা করছি, তো এজন্য ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে।
এটা গেঞ্জি কত? চারশো না?
রাসেল ভাই একটু চাপায় দেন তো। আবারও বাচ্চাদের খেলনা, এই পাশে বিছানার চাদর বিক্রয় হচ্ছে, চাদর, বিছানার চাদর, জুতা, স্যান্ডেল, দারুণ সব কালারের বিছানার চাদর। এই যে পোস্টমাস্টার জেনারেল কার্যালয়ের সত্যি কথা গেঞ্জি আইটেমটাই এখানে বেশি পাওয়া যাবে। এই যে আপনার ট্রলি, কম্বল, জুতা, এই যে পাঞ্জাবির কাপড় বিক্রয় হচ্ছে পাশে, পাঞ্জাবি বিক্রয় হচ্ছে, সরি, বাচ্চাদের আইটেম আছে পর্যাপ্ত পরিমাণে। বড়দের জুতা এই পাশে বিক্রয় হচ্ছে। জায়নামাজ, এই যে জায়নামাজ বিক্রয় করা হচ্ছে। ছোট কম্বলের মতো যারা বিশেষ করে তাবলিগে যান ওই ধরনের কিছু জিনিসও বিক্রয় করা হচ্ছে ডাইন পাশে। আর এই পাশটা জুতার আইটেমই বেশি দেখতে পাচ্ছেন। মেয়ে, ছেলে, বাচ্চা সব রকম মানুষের জুতা বিক্রয় হয়, ট্রলি বিক্রয় হয়। এই যে দেখতে পাচ্ছেন বিছানার চাদর, চাদর বিক্রয় হচ্ছে। আর এই যে দোকানগুলো, এগুলো হলো কম্বল। এখানে সবসময় বিক্রয় হয় কম্বল, শীত গরম সবসময় এই কম্বলগুলো বিক্রি হয়। অনেক মানুষ কম্বল দেখছেন, বিছানার চাদর দেখছেন, দাম দর করছেন, কেউ ক্রয় করছেন, কেউ বা কেনার জন্য ঘোরাঘুরি করছেন। এই যে কাপড়ের কিছু ব্যাগ, হ্যাঁ, সিট কাপড়, সিট কাপড় বিক্রয় করতেছে ভাই। দুই পাশটা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটা একটু লম্বা হলেও অনুরোধ থাকবে দেখবেন, ভিডিওটা দেখবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এমন ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। নতুন চ্যানেল যেহেতু, আপনারা একটু সহযোগিতা করলে আমি উৎসাহ পাবো এগুলো তুলে ধরতে। আমার অবশ্যই চ্যানেলটিতে সব রকমই হয়, আপনি শর্টগুলো দেখতে পাবেন, কমেডি ধরনের, দেশ সম্পর্কে মাঝে মাঝে কথাও বলা হয়। এই যে দেখতে পাচ্ছেন পাপোশ, পাপোশ আইটেম, বিছানার চাদর। সোজা কথা, লাল সবুজ দেশের কথা বলে, সময়ের কথা বলে। লাল সবুজের এই চ্যানেলটির কাজ হলো ঠিক সমসাময়িক বিষয়ে কিছু তুলে ধরা। এই ধরনের ইয়াও থাকবে, মাঝে মাঝে এন্টারটেনমেন্টও থাকবে। একটা কি বলে ভ্যারাইটিস ধরনের এই চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে সহযোগিতা করবেন, পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। দেখছেন এই যে কম্বল আইটেম, বিছানার চাদর, এটা ডান পাশ জুড়ে পুরোটাই কম্বল আইটেম, ট্রলি, বিভিন্ন ব্যাগ আইটেম থাকে। এই অংশটা জুড়ে কম্বল। অনেক দোকান আছে, যারা কম্বল কিনতে চান এখানে দেখে শুনে দাম দর করে কম্বল ক্রয় করে নিতে পারবেন। এখানে অনেক সময় একটু উচ্চ মূল্য চায়, আপনি দর কষাকষি করে আপনার মতো সুবিধা করে ক্রয় করতে পারবেন। কোনো প্রতিষ্ঠানই এক দামের না, হয়তো একটা থাকলে হতে পারে। আসতে আমরা বাম পাশ, কিন্তু ঘুরলাম একটু ডান পাশ। এখানে বিশেষ করে পাঞ্জাবের পোশাক, মেয়েদের একটু বিশেষ ধরনের যে পোশাকগুলো বিক্রয় হয় এই এই সাইড পাশটাতে। এই যে জুতা একটু দেখানোর জন্য ভিতরে ঢুকে পড়েছি। বাচ্চাদের সুন্দর সুন্দর এ থাকে, জুতা থাকে। দর্শক, ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে লাল সবুজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।